আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির বড়া। তো তোমরা চাইলে এটা চালের গুঁড়ি দিয়ে করতে পারো। তো আমি এখানে ময়দা দিয়ে বড়াটা তৈরি করে নেব, তাও আবার কম তেলে, বেশি তেল লাগে না, অল্প তেলেই সুন্দরভাবে হয়ে যায়। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো এখানে আমি একটা বাঁধাকপি দুভাগ করে এক ভাগ নিয়ে নিছি। তো এগুলোকে আমি এখন ছুরি দিয়ে কেটে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা চাইলে এটা গেটার দিয়ে গেট করে নিতে পারো। তো আমি প্রথমেতে চেয়েছিলাম গেট করে নিব, পরে দেখি ছোটো ছোটো হয়ে যায়, তো এই জন্য আমি গেট করব না, আমি বটি দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিব। তো দেখো আমি বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন এগুলোকে আমি আগে থেকে বাঁধাকপিটা ধুয়ে রেখেছিলাম, তো এই জন্য আর বাঁধাকপি ধুবো না। তো এখানে দেখো আমি একটা কাঁচা পাকা লঙ্কা আমি 2-3 টুকরো করে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে মশলা। তো দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, জিরো গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো। তোমরা যে যতটুকু জাল খাবে সেই অনুযায়ী জালটা কমিয়ে বাড়িয়ে দিবে। তো আমি এখানে জালটা কমিয়ে দিব, আমার কাছে জালটা অত ভালো লাগে না। তো আর এখানে দিয়ে দিব ময়দা। ময়দা দিয়ে আমি এখন ভালোভাবে হাত দিয়ে এগুলোকে ভালোভাবে একসাথে মাখিয়ে নিব। তো এখানে অল্প জল দিয়ে দিবি, দিয়ে অল্প দিবি, বেশি দিবে না, দিয়ে এটাকে মাখিয়ে নিব। তো দেখো মাখানো আমার হয়ে গিয়েছে, এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন চলে যাব বড়া করার জন্য। তো আমি আগে থেকে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে অল্প সর্ষের তেল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে সাদা তেল দিতে পারো। গরম হয়ে গেছে, তো আমি একটা একটা বড়া দিয়ে দিব এভাবে। তো দেখো আমি সবগুলো বড়া দিয়ে দিছি। তো এখন হয়েও গিয়েছে এক পিসটা। তো আমি এখন এটাকে উল্টিয়ে দিব সবগুলো।
তো আমি সবগুলো বড়া উল্টিয়ে তাকে দেখুন বড়াগুলো হয়ে গিয়েছে। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। উঠিয়ে বাকিগুলোকে আমি এইভাবে বানিয়ে নিব সবগুলো বড়া। তো বাকিগুলো এখন আমি বানিয়ে নিব। তো এখন সবগুলো আমার বানানো হয়ে গেছে। তো একটা প্লেটে আমি উঠিয়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। তো একবার হলো বানিয়ে দেখবে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।